আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। এই যৌন রোগে মানুষের জীবন, যৌবন, সাংসারিক জীবন ধ্বংস করে দেয়। এই রোগে যারা লক্ষ লক্ষ টাকার ওষুধ সেবন করে সুস্থ হন নাই, ধরে নিয়েছেন জীবনে ওষুধ আর খাবেন না, সেই সমস্ত ভাই বোনদেরকে আকুল আবেদন জানাবো, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার কাছ থেকে পরামর্শের মাধ্যমে একটি কোর্স খেয়ে দেখুন। আমি শতভাগ আল্লাহ পাকের রহমতের উপরে গ্যারান্টি দিয়ে বলতেছি, বলতে পারি, বলবো, বলছি ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ হবেন, পরিপূর্ণ সুস্থ হবেন। আপনি বহুত ওষুধ খেয়েছেন, কেন সুস্থ হন নাই? এটার দুইটা কারণ আমি মনে করি। এক, আপনি ভেজালযুক্ত কেমিক্যালযুক্ত ওষুধ সেবন করে আরও ক্ষতিগ্রস্ত হয়েছেন। অন্যথায় অনভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে সময় মতো নিয়ম মতো ওষুধ খাননি। আমাদের দেশে অসাধু ব্যবসায়ীর এবং অনভিজ্ঞ চিকিৎসকের বিশাল সমাহার ছড়াছড়ি শুরু হয়ে গিয়েছে। যা হোক, যে সমস্ত ভাইরা বিয়ে করেছেন, বউ চলে গেছে, চলে যাওয়ার উপক্রম হয়েছে, অর্থাৎ আপনি স্ত্রীকে সুখ দিতে পারছেন না, লিঙ্গ উত্থান হচ্ছে না, হলেও 10-20 সেকেন্ডের মধ্যে নেতিয়ে পড়ছে। আপনি কোনো ক্রমেই স্ত্রীর কাছে যেতে চাচ্ছেন না, বিড়ালের মতন স্ত্রীর কাছে আপনাকে থাকতে হয়। সৌদি আরব থেকে আজকে এক ভাই আমাকে বলেছে, হুজুর বিড়ালের মতন আমার স্ত্রীর কাছে আমাকে যেতে হয়, লজ্জায় দুঃখে ক্ষোভে আমি মর্মাহত। আমার হাতে দেখছেন প্রায় 19টা বিসমিল্লাহ রহমান রহিমের মধ্যে 19টা হরফ আছে, সেই অনুপাতে 19 প্রকার মেডিসিন দিয়ে হর্স পাওয়ার বাজিকরণ চূর্ণ আপনাদের জন্যে। এবং লিঙ্গের সমস্যা থাকলে অত্যন্ত পাওয়ারফুল পবিত্র এবং হালাল মালিশ এবং নাইট কিং পোস্টায় হালুয়া, এগুলি আপনাদের জন্য। লিঙ্গের সম্পূর্ণ সুস্থতা ফিরিয়ে আনবে মালিশে। এবং যৌন রোগের শিরা উপশিরার মধ্যে যে সমস্ত জীবাণু রয়েছে, যে সমস্ত দূষিত পয়জন রয়েছে, এই হালুয়া এবং পাউডারের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুস্থতায় ফিরিয়ে এনে দেবে ইনশাল্লাহ। সুতরাং আমার সাথে পরামর্শ করে বা আমার সহকারীদের সঙ্গে পরামর্শ করে বাংলাদেশের ভিতরে 2 দিন এবং বহির্বিশ্বে 7 থেকে 10 দিনের মধ্যে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি ওষুধ পেয়ে যাবেন। আজকের রেমেডি আপনাকে দিব, 5 পদের 25টা বাদাম খাবেন। চীনা বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, 5টা করে 20টা, খুরমা নেবেন 5টা 20টা, এই হলো মোট 25টা। সুন্দর করে ধুয়ে রাত্রে ভিজিয়ে রাখবেন, সকালে ভালো করে চিবিয়ে খাবেন, পানিটাও খেয়ে নেবেন, সাথে 2 চামচ মধু খাবেন। এরকম যদি কয়েক মাস খেতে পারেন, আপনি পূর্ণাঙ্গ একজন যুবক হবেন, অর্থাৎ সেক্সের দিক দিয়ে যুবক হবেন, মানসিকভাবে প্রশান্তি পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। 2 কোটি বার গ্যারান্টি। হাজার হাজার রুগী আমার মাধ্যমে আল্লাহ পাক সুস্থ করতেছে, সুস্থ হচ্ছে। তা চলুন, ভেজালযুক্ত খাবার না খাই, বাহিরের ফাস্টফুড, কোমল পানীয়, ভাজা পোড়া না খাই, নিজের স্বাস্থ্য, নিজের সচেতনতা। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।